একটা কথা বলতে গেলে আমার চোখে পানি চলে আসবে, আমি তারপরেও বলবো। যেদিন মান্না মারা যায় সেদিন মান্না ঝর্ণা স্পটে শুটিং করে। আপনারা আশ্চর্য হবেন, আমি খুব কষ্ট করে আমার বুকের কান্নাটা আমি ধরে রাখছি, আমি পারতেছি না আমার অনুভূতিটা আপনাদেরকে চোখের জল দিয়ে বোঝাতে, কিন্তু চোখের জল দিয়ে না, আমি আমার হৃদয় দিয়ে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আমার ওয়াইফ সকাল দশটা না সাড়ে দশটার সময় এসে আমাকে বলল, আমার ঘুমের থেকে টান দিল, আমি লুঙ্গি পরেছিলাম, আমাকে টান দিয়ে বললো, এই উঠো। আমি লাফ দিয়ে উঠলাম, কি হয়েছে? মান্না মারা গেছে। আপনারা বিশ্বাস করবেন কিনা যে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমি খাটের থেকে উঠতে গিয়ে পড়ে গেছি, পড়ে যাই উঠতে পারি না। কি জন্য জানেন? যে লোকটা আমাকে রাত্রে দিয়ে গেল সে লোকটা ঘুমের থেকে উঠে আমি শুনি যে মারা গেছে। আপনারা দর্শকরা নিজেরা একবার চক্ষুটা বন্ধ করে চিন্তা করেন, এই যে আমি কথাটা বললাম, রাতে আপনাকে বাসায় দিয়ে গেছে আপনার এক বন্ধু, সকালবেলা শুনেন সে বন্ধুরা মারা গেছে। কতটুক কতটুক দুঃখের, কতটুক কতটুক বুকে লাগে, জানি না সবাই বুঝতে পারবে কিনা আমার এই কথাটা, আমি বুঝাচ্ছি।